গাইস, আমরা এখন আসছি শ্রীপুর উপজেলার নুরুল ইসলাম খান ক্লাব কমপ্লেক্সের নিচতলার একটি গড়ি অ্যান্ড ব্যাগের দোকান। দোকানের নাম হচ্ছে আল্লাহর দান ব্যাগ হাউস অ্যান্ড গড়ি হাউস। এখন আঙ্কেলে দেখি আমাদেরকে কি টাইপের একটা গড়ি গড়ি বা ব্যাগ দেখাবে, দেখা যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন।
আজকে আমাদের গাইস তাদেরকে কিছু আকর্ষণীয় কিছু দেখান।
আমি এখন যে জিনিসটা দেখাচ্ছি আপনাকে, আপনাদেরকে, সেটা হলো মেয়েদের হাত পার্স। যা দেখছেন, এই পার্সটা আমি খুললাম, তারপরে খুললাম, তারপরে এরকম এটা এইভাবে বাস করে রাখলে এরকম, এটা ভাও, এটা একদম সফট, এটা খুব সফট, না ধরলে বোঝা যায় না যেটা অনেক সফট এটা। এবং এটা এরকম মানি ব্যাগের মতো রাখা যায়। হুম, রাখলাম। আরেকটা হলো এই যে এটা, যারা এই যে এরকম আপনি কার্ড সিস্টেম ব্যবহার করেন,
এটা প্রাইসটা কত?
আচ্ছা আমি প্রথমে এটা বলে নিচ্ছি যে এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার সাড়ে তিনশো টাকা। আর এটা হলো গিয়ে আপনার এটা হলো গিয়ে আপনার আড়াইশো টাকা। এটা এবারে
এখন ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে কি তাদের জন্য ডিসকাউন্ট দিবেন না?
হ্যাঁ অবশ্যই, যারা কষ্ট করে এখানে আসেন বা যারা আপনারা ইউটিউবে আমার দোকান দেখছেন, আমাকে দেখছেন, তারা আসবেন। এটা শ্রীপুরে অবস্থিত, গাজীপুর জেলা, শ্রীপুর ভিতরে সবচেয়ে বড় মার্কেট নুর ইসলাম খান কমপ্লেক্স। এখানে একটি মাত্র ব্যাগ এবং গড়ির দোকান, আল্লাহর দান ব্যাগ হাউস এবং গড়ি হাউস, আসবেন। এটাও সব স্টিল জিপার, এই জিপারটা অনেক মানসম্মত।
জি জি,
হুম, তারপর আপনার এর একটু বড় এই যে আছে, এটা প্রথমে আমরা এখানে একটা লক খুলে নিই, এই যে এখানে একটা পাইলাম। তারপরে আমি এইভাবে আবার করি, এইভাবে করে এরকম বড় হলো।
এটা কিন্তু অনেক ভালো।
তারপর আমরা এখানে আসি, চায়না কাপড়ের তৈরি, এটা ভিজলে কিছু হবে না, এটা ময়লা হলে পাউডার দিয়ে ধোয়া যাবে, ধোয়া যাবে।
জি,
লক করে দিলাম। আপনি এটা বিক্রি মূল্য হলে গিয়ে সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা।
তারপরে হলো গিয়ে আপনার এরকম যারা এটাকে বেল্ট বলে বা লক বলে, যারা এটা পছন্দ করেন, আপনি এভাবে খুললেন, তারপরে আবার খুললেন, আবার খুললেন, তারপর আবার ভিতরে আসলেন। এবার সামনে এখানে ডিজাইন করা আছে, লক করলেন, এটা দিয়ে লক করে রাখলেন। আপনার এটার বিক্রি মূল্য তিনশো টাকা। তারপরে আপনাকে যেটা দেখাচ্ছি সেটা হলো গিয়ে আপনার আবার স্টিল জিপারের আরেকটু বড়, হ্যাঁ এই হলো খুললাম, তারপরে আবার এই আবার দেখতেছেন, হ্যাঁ
এগুলো কাগজ ভিতরে।
জি, এটা করার জন্য। এটার বিক্রি মূল্য হলো কি আপনার দুশো টাকা, দুশো। তারপরে আপনি দেখতেছেন এই যে আরেকটা, এটা হ্যাঁ এটা পরলে ভাঙবে না,
এটা তো দারুণ।
হ্যাঁ পরলে ভাঙবে না,
এটার মধ্যে আবার কি রাবার ইয়া দেওয়া, প্লাস্টিক,
হ্যাঁ প্লাস্টিক জাতীয় ভাঙবে না। তারপরে এটা আপনার এটা এই যে খুললাম, খোলার পরে এই যে সুন্দর ফিনিশিং, কেমন এই টাকা রাখলেন, এখানে হাতে রাখার ব্যবস্থা আছে, এখানে দুই দিকে জিপার আছে।
ভালো মানের একটা প্লাস্টিক এটা।
আবার অনেকে যদি দামি কোনো জিনিস রাখেন তাহলে দামি জিনিস রেখে এটা তালা মারে রাখতে পারবেন, তালা মারার সিস্টেম আছে। এই যে এখানে আপনি দামি জিনিস গহনা রাখলেন, একদিকে যাবেন, এই তালা মারে রাখলেন, জিনিসটা ছোট তালা মারে রাখলেন।
জি,
এটা আপনার বিক্রি মূল্য হলো একশত বিশ টাকা।
একশো বিশ টাকা,
তারপরে হলো যে আপনার এইটা, এটা আবার এরকম জিপার দিয়ে প্রথমে আসবো, জিপার খুলবো, তারপরে এই যে এইখানেও টাকা রাখার একটা ব্যবস্থাপনা আছে ছোট, তারপরে এইরকম আপনার এটার বিক্রির মূল্য হলো গিয়ে নব্বই টাকা,
শুধু নব্বই,
জি শুধু নব্বই টাকা। তারপরে হলো গিয়ে আপনার এইখানে আরেকটা আছে, এটা স্টিল জিপারে, হুম এইটার সামনে এমব্রয়ডার করা, আপনার পিছনে ফিনিশিং করা আছে, সাইডে সিলি করা আছে, এই জিপারে এই এরকম ভিতরে, জি একদম ফ্রি, কেমন মাঝখানে টাকা রাখার জন্য একটা ইয়ে আছে, হুম একদম ফ্রি।
একবার ফ্রি চিন। আবার মাঝখানেও একটা ইয়ার আছে।
এটা বিক্রি মূল্য দুশত পঞ্চাশ টাকা। তারপর আবার এখানে আসতেছি, আপনার চায়না মনোগ্রাম দেওয়া আছে একটা ফুলের জন্য, শাপলা ফুলের জন্য।
ও, অনেক সুন্দর একটা ব্যাগ।
এখানে খুললাম, এখানে এরকম করা আছে। এটার বিক্রি মূল্য তিনশত পঞ্চাশ টাকা। আবার একদম ফিনিশিং, একদম নরম, এটা ধোয়া যাবে আর পানিতে কিছু হবে না, যদি পানিতে পড়ে যায় ভিজে যায় কোনো সমস্যা নেই, সেটা আবার এরকম থাকবে।
আচ্ছা, এটা যদি মানে শ্রীপুরের বাহির থেকে নেওয়া নিতে চায় তাহলে কেমনে নিবে, নিতে হবে?
এটা অর্ডার করতে হবে।
এখন আপনার সাথে যোগাযোগ করবে কেমনে?
আমার এখানে ওই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে নাম্বার দেওয়া আছে এটা একটি নাম্বার, এই একটি নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ওকে।
আর নিচে তো ঠিকানা দেওয়াই আছে।
আর আপনার এই যে দোকানের আস আসলে কি আপনি কিছু ছাড় দিবেন না?
দোকানে যারা কষ্ট করে সময় ব্যয় করে গাড়ি ভাড়া দিয়ে আসেন তাদের জন্য অবশ্যই ছাড় থাকবে, অবশ্যই ছাড় থাকবে।
আর
তো যারা বাহির থেকে নিতে চাইবেন তাদেরকে অর্ডার করতে হবে, আপনার চার্জ দিতে হবে। আর যারা সরাসরি আসবেন তাদের জন্য সুবিধা দেওয়া থাকবে।
শ্রীপুর।
যারা শ্রীপুরে আছেন, শ্রীপুরে আসবেন, আইসা নিলে ভালো। আপনি অনেকগুলি মাল দেখলেন, পছন্দ করলেন, নিবেন, সেটা ভালো হয়। আর যারা দূরে আছেন তারা অর্ডার করবেন। জি, তাহলে এই মালগুলোর উপর আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আবার দেখা হবে কোন আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।